একটা ডাবর গ্রামের আদিবাসী মেয়ের অশ্লীলতার হানির জন্য চেষ্টা করছিলেন একজন বয়স্ক লোক, এবং আমরা জানতে পারার পর উনি যেখানে পড়তেন ওনার যিনি দিদিমণি উনিও বলেছেন যে হ্যাঁ, আমাদেরকে এমনি বলছিল মেয়েটার উপরে এমনি করছে, আপনারা একটু দেখুন। তাই আমরা এলাম, গার্জেনের সঙ্গে কথা বললাম, লোকটাকে ধরে আনা হলো। আমরা এই এখন পর্যন্ত থানায় এসেছি, একটা অ্যাপ্লিকেশান জমা দেওয়া হয়েছে, ওটা এখন মেডিকেল টেস্টের জন্য গেছে। এবার ওর সাথে কি হয়েছে না হয়েছে সেটা মেডিকেল টেস্ট করার পরে বোঝা যাবে। এইটুকুই আমরা এখন পর্যন্ত করেছি।
আপনারা কি লিখিত অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, লিখিত।
অভিযুক্ত কি গ্রেপ্তার হয়েছে না?
গ্রেপ্তার এইখানেই আছেন।
কি চাইছেন আপনারা?
চাইছি এটা একটা আইনে যেটা নিয়মে যেটা বিচার হয় তার একটা বিচার চাইছি, এটাই আর কি।
কঠোর শাস্তি, কড়া শাস্তি দেওয়া হোক। আপনার নাম?
আমার নাম সুখদেব মির্ধা।
আপনি আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গ্রামের একজন সমাজসেবী কর্মী।
যে মেয়েটা স্কুল গিয়েছিল 10টার সময়, মাস্টারও আসে না, রান্না মাসিও আসে না।
কি কি হয়েছে বলুন?
তো মেয়েটা তো বাইরে খেলছিল, মেয়েটা খেলছিল বোধহয়, ও হাঁকালো যে এখানে শুন, তো সব ছেলেগুলোকে বাইরে বার করালো আর ওকে কপাট লাগাই গোটা হাত গায়ে ওকে বলাইছিল। এটার জন্য মেয়েটা ঘরে বলে নাই, তো বন্ধুবিকে বলছে যে এমনি ব্যাপার, বুড়াটা এমনি করছে। দিয়ে পরে আবার দিয়ে পরে আজকে টিউশনে পড়ছিল, টিউশনে পড়ে থেকে ওর টিউশনে দিদিমণিকে বললো যে এমনি ব্যাপার। তো ওর মা ওর কাছে গেলে যে তুমি তোমার মেয়েটাকে কোনো তাকঝাক দিচ্ছি না, কি করছে কি স্কুলে না করছে, ওটা শুধু কথা বলেছে। ওটার জন্য আমরা এই ঘটনাটা উঠেছি।
থানায় আপনারা অভিযোগ দায়ের করেছেন?
হুম, হ্যাঁ, ওই যে ওর বাড়ি গেলাম আমরা,
অভিযোগ করলেন? কোথায় অভিযোগ করলেন? না, মানে লিখিত অভিযোগ কোথায় জানালেন আপনারা?
আমরা লিখে তো আমাদের মুখে গায়ে আছে। হ্যাঁ, আর তারপরে থানা চলে এলাম। এই যে
কি নাম আপনার?
কার পাতামণি।
আপনার?
ঘটনাটা হয়েছে এটা ডাবর গ্রামের ঘটনা, ঠিক আছে। আজ সন্ধ্যায় 6:30 নাগাদ আমরা খবর পাই। এই ঘটনাটা দীর্ঘ 3 দিন 4 দিন ধরে একদিন গেপ গেপ করে এরকম হচ্ছিল, ঠিক আছে। ছেলেটা ওখানে টিউশনি পড়ে, টিউশনি পড়ার সময় সে ভদ্রলোক যিনি আছেন, হ্যাঁ, নামটা ওনার কী যেন, নামটা ভুলে গেলাম ও লোকটার। যাই হোক, মানে ওনার বয়স মোটামুটি 75 থেকে 76 বছর বয়স। মেয়েটা হচ্ছে ওর নাতনির উপযুক্ত। কোনো প্রলোভন দেখিয়ে চকলেট কিংবা বিস্কিট কোনো প্রলোভন দেখিয়ে ওই মন্দিরে নিয়ে যায়। হ্যাঁ, মন্দিরে নিয়ে ওকে ওর ইয়েতে বসিয়ে, হ্যাঁ, ওর শরীরে হাত দেয়, নাড়ে এরকমভাবে, ঠিক আছে। আবার ওকে ছেড়ে দেয়। আবার একদিন গেপ করে আবার ওরকম ডেকে নেয়, আবার সেম ওইভাবে করে। হ্যাঁ, তৃতীয় দিন যখন হচ্ছে তখন ওই ছোট্ট মেয়েটি ও নিজের বান্ধবীকে বলে, হ্যাঁ, এই বুড়োটা আমার সঙ্গে এরকম এরকম ব্যবহার করছে। ওর বান্ধবীটা তখন ওর টিচারকে বলে, ওর টিচার তখন ওনার মা বাবাকে বলে। যখন ওনার মা বাবাকে বলে তখন ওরা চড়া হয় ওই ভদ্রলোকের ওপরে। সেই ভদ্রলোকের বাড়িতে যায়, ওনার বাড়িতে ডেকে নিয়ে দৌড় চার থাপ্পড়ও মেরেছে ভদ্রলোকটাকে। হ্যাঁ, তারপরে গ্রামের প্রতিবেশী অনেক জমায়েত হয়, ওই জমায়েত হওয়ার পর এবারে থানা পুলিশে রিপোর্টিং হয়।
অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, অভিযোগ দায়ের হয়ে গেছে, কেসও হয়ে গেছে অলরেডি।
কে গ্রেপ্তার বা আটক হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছেন যে ভদ্রলোকটা যে শ্লীলতাহানি করেছেন ওই ছোট্ট মেয়ের সাথে, সে গ্রেপ্তার হয়েছে।
মানে উনি কি এই প্রথম না এর আগেও এরকম ঘটনা?
না, এ প্রথম এটা করছে, এর আগে কোনো সে খবর নেই আমাদের কাছে।
এর আগে করেছি কি না সেটা জানি না।
জানি, এই প্রথমেই আমরা জানি।
তারপরে প্রথমে।
যে শিশু তার কত বছর বয়স?
মানে মেয়েটার বয়স হচ্ছে আপনার 8 থেকে 9 বছর।
কি বলছে প্রশাসন? আপনারা অভিযোগ দায়ের করলেন?
না, প্রশাসন তো বলছে আমাদের প্রসিডিওর যেটা আছে, হ্যাঁ, SC ST ধারা যে ইয়েটা আছে সে ধারায় আমরা এই কেসটাকে ফেলছি। হ্যাঁ, আমরা চাইছি যাতে ওই ভদ্রলোকটা যাতে কঠোর থেকে কঠোর একটা শাস্তি যাতে আইনি দিক দিয়ে হয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে জয়া হাঁসদা,
আপনি আপনার পরিচয়?
আমার পরিচয় সালানপুর ব্লক ST সেলের প্রেসিডেন্ট।